হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির 50 দিন বয়স। তো 50তম দিনে সন্ধ্যার আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো সন্ধ্যায় ঘরের মধ্যে লাইট দিয়ে দিলাম। তো ওয়েদারটা খুবই ভালো। তো এই ওয়েদারে আসলে মুরগিগুলো খুবই ভালো আছে এবং সুস্থ আছে। মুরগির তেমন কোনো সমস্যা নাই বললেই চলে এবং মর্টালিটির হার একদম 0%-এ চলে আসছে। এবং গরমের মধ্যে প্রতিদিন একটা দুইটা করে হয়তো মরতো, তো এখন আপনার একটাও মরে না। আসলে খুবই ভালো একটা ওয়েদার আলহামদুলিল্লাহ হয়েছে। তো মুরগিগুলা খুবই ভালো আছে। তো মাশাআল্লাহ মুরগিগুলা সবই ভালো আছে। এবং আপনারা যারা সোনালি এবং ব্রয়লার মুরগি পালন করেন তারা এখন আসলে স্বস্তিতে আছেন। আসলে মুরগিগুলা তেমন কোনো সমস্যা হইতেছে না। মুরগিগুলা তুলনামূলকভাবে গরমের চেয়ে এই ওয়েদারটা খুবই ভালো মানায় দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে। মুরগিগুলা সবই সুস্থ আছে এবং মুরগিগুলা যেন জড়ো হয়ে না থাকে সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। জড়ো হয়ে থাকলে মুরগিগুলা চাপ খেয়ে মারা যেতে পারে, তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরটা আসলে মুরগি দিয়ে ভরে গেছে। তো এক সময় এগুলাও ছোট বাচ্চা ছিল, আসলে ঘরে বোঝাই যাইতো না যে মুরগির বাচ্চা আছে। এখন মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।